เอเดี๋ยพ আমরা কিন্তু সবাই যখন এই সরকার চলে গেল তখন ছাত্র জনতার আন্দোলনের ফলে এই সরকার পাওয়ার পরে আমরা কিন্তু একটা জরুরি প্রয়োজন বোধ করেছিলাম যে আমরা একই ধরনের সরকার যে সরকারকে কেউ বলছেন যে সরকারকে কেউ বলছেন সেরকম আর একটা সরকার চাই না সেই ইঙ্গিতটা কিন্তু আপনাদের উপরও ছিল কিন্তু যে আমাদের যে ভয় ছিল এ আপনার কাছে কি মনে মনে হয় না সেই ভয়টা খুব অমূল্য ছিল না আমি দুই একটা উদাহরণ দেই এই আন্দোলনের আপনাদের সহচর সাবেক ডাকসু ভিপি বা ডাকসু বিপি নূর থেকে শুরু করে সরকার থেকেও কেউ কেউ কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন চাঁদাবাজি সিন্ডিকেট ইত্যাদিতে আওয়ামী লীগের জায়গাগুলি বিএনপি ও তার অঙ্গ সংগঠনে কেউ কেউ দখল দারিত্ব করেছে নিজেরা মারামারিতেও জড়িয়ে পড়ছে এ নিয়ে আপনাদের শীর্ষ নেতারাও হুঁশিয়ারি দিচ্ছেন বহিষ্কার করেছেন কমিটি স্থগিত করছেন তবু থামছে না কেন আমরা কি এটা ধারণা করতে পারি যে এখন যদি বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে তাহলে একই ধরনের কাজ আবার করতে থাকবে যেটি বিগত সরকারের সব আমরা এটি দেখেছি দেখুন আমরা খুব পরিষ্কার ভাবে আমাদের কথাগুলো জাতির সামনে আমরা তুলে ধরেছিলাম আমরা সাত তারিখে আমরা একটা সভা করেছি সমাবেশ করেছি সেই সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব স্পষ্ট ভাবে কিছু বক্তব্য তুলে ধরেছেন জাতির সামনে অনেকে সেই সমাবেশটা নিয়েও তখন চিন্তা বলেছিল যে এই মুহূর্তে সভাটা না করলে হয়তো হতো কিন্তু একটা বৃহৎ দলের কিছু মেসেজ আমাদের ওই মুহূর্তে থাকার দরকার ছিল এবং সেই মেসেজগুলো পরবর্তীতে সত্যি হয়েছে যে আমাদের যে দিক নির্দেশনা যে আমাদের এই জাতির সামনে সেখানে বিএনপি কিছু মেসেজ সরাসরি থ্রো করেছে এবং আমাদের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনিও পরামর্শ দিয়েছেন দেখুন পনেরো বছর প্লাস পরবর্তীতে এই যে ছাত্র জনতার আন্দোলনে যে প্রেসিবাদ পালিয়ে গেল এবং দেশে একটা স্বাভাবিক রাজনীতি আসার মতো সুযোগ তৈরি হলো যদি পাঁচ তারিখ ছয় তারিখে দেশে বা সাত তারিখে দেশে যদি আরও বেশি হয়তো বা মারা যেত তাহলে অবিশ্বাস কিছু ছিল না কিন্তু তা হয় নাই শক্ত হাতে আমরা সেটা মূল্যায়ন করেছি শক্ত হাতে আমরা সেটা ফেস করেছি এবং সাত তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজটা এমনই ছিল যে কোনোভাবে যে আমাদের কোন দলীয় নেতা কর্মী অথবা বিএনপির নামে যদি কেউ কোনো চাঁদাবাজিতে যায় বা কোনো ধরনের নিয়ে করতে যায় সরাসরি ব্যবস্থা গ্রহণ করবো এবং সেই ব্যবস্থা আমরা নিয়েছি এমনও আপনার অনেকখানি লক্ষ্য করেছেন যে আমাদের দলের নামে কেউ যদি কোনো ধরনের উশৃঙ্খল বা বিশৃঙ্খল আচরণে জড়িত হয় তার বিরুদ্ধে আমরা মামলাও করেছি গ্রেপ্তারও করেছি এখন সেই পর্যায়েটি হয়তোবা অনেক কমে গেছে এবং নাই আমাদের দলের নাম অনেকে ব্যবহার করার চেষ্টা করেছে আমরা খুব শক্ত হাতে আমাদের দলের পক্ষ থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছি আর আপনি যেটা বলছেন যে দেখেন গত 15 বছরে 1.5 লক্ষ মামলা 60 লক্ষ সাধারণ নেতা কর্মীদের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে অনেক মামলা ছিল আমাদের না কিন্তু এডিভাইস সবই ঠিক আছে যেটা কিন্তু কেউ কেউ মাঠের কেউ কেউ বলছেন আপনারা যেহেতু নির্যাতিত হয়েছে আপনারা যেহেতু নির্যাতিত হয়েছে আপনারা যেহেতু আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে আপনারা গেলে সেটি পুশিয়ে নিতে চাইবেন ব্যাপারে ঠিক না না আমি বলি আমরা বলেছি বারবার যে আইনকে আমরা আমরা নিজের হাতে তুলে নেব না এবং আমাদের নেতা কর্মীদেরকে বলেন আর আমাদের অনেক সমর্থকদেরকে বলেন আমরা সব জায়গায় একটা মেসেজ দিয়েছি যেহেতু আমাদের একটা বড় রাজনৈতিক দল গণ মানুষের দল আমাদের নাম ভাঙিয়ে অনেকে অনেক কিছু অপকর্ম করার সুযোগ দিচ্ছিল আমরা প্রতিশোধ কোনোভাবেই আইনের বাইরে নেওয়ার চেষ্টা করব না যেহেতু এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এই যে অ্যাডভাইজার নাই রয়েছেন তাদের প্রতি আমাদের উদার তাহবান ছিল যে এই যে বাস ট্রাক টার্মিনাল তারপরে আপনি যদি আপনি বলেন যে স্টেশন আপনি যদি বলেন বালুমহল আপনি যদি বলেন টেম্পো স্টেশন এই ধরনের অনেক জায়গায় চাঁদা এই দেশে কালেকশন বিভিন্নভাবে হয়ে আসছে অতীতে সুতরাং এগুলা কিন্তু একটা গভর্নমেন্টের দায়িত্ব কোনোভাবে একটা দল